Hello friends, welcome back to my channel it's Bipasha's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো আজকে রবিবারের সারাদিনের ব্লগটা কি কি করলাম সারাদিন সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটি সবার খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এবার আসবে বলো কে কাটতে।
क्या करता नहीं।
এই যে বর বাজার করে নিয়ে এসছে, এবার কি কি বাজার করে নিয়ে এসছে সেটা এখন দেখা হবে। কি কি বাজার করে নিয়ে এসছো হলো? তো আজকে বর কি কি বাজার করে নিয়ে এসছে সেটা তোমাদের সাথে দেখাই। প্রথমে এনেছে একটা তরমুজ, গরমকালে যেটা খেতে হবে। তারপরে এখানে হচ্ছে যে কচুরি,
কচুরি।
চিনি, লঙ্কা এনেছো। তারপরে এনেছে মসুর ডাল। এই এইরকম ডাটা
হুম, মাঠের থেকে তুলে নিয়ে আসলাম।
খাওয়া যাবে? যা হোক ডাটা এনেছে। এখানে নিয়ে এসছে মাছ, আম নিয়ে এসছে আম। তারপর নিয়ে এসছে পটল, ভেন্ডি, উস্তে, আলু। অনেক বাজার করে নিয়ে এসছে। এবার পুরো ব্যাগটা আমি দেখে দিই, পুরোটা দেখে দাও এবার। তো দেখো এই যে দুপুরবেলা আমি রান্না করলাম হচ্ছে যে বাটা মাছের ঝাল, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল। এই যে এদিকে ভাত চাপিয়েছি, আর করেছিলাম এই যে ডাঁটা চচ্চড়ি আলু পটল দিয়ে, এটা আমার খুব প্রিয় একটা সবজি। আর করেছিলাম গরমকালের আমের চাটনি। তো দুপুরে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। তারপরে চলো, তো তারপরে দেখো বিকালে খুবই গরম পড়ছিল, আমরা একটু ফল কিনলাম, একটু তরমুজ খেলাম। তারপরে আমরা একটু বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। চলো দেখো।
হাই।
তো দেখো এখন আমরা যাচ্ছি সেজেগুজে একটু বাজারে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুবই খুবই ভালো লাগবে।
তো তারপর দেখো টোটোতে করে আমরা বেরিয়ে পড়লাম একটু শপিং মলের উদ্দেশ্যে। আমাদের কিছু কেনাকাটার ছিল, কারণ আমরা আর কিছুদিন পর ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি আর কবে যাব সেসব নিয়েও ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার বর কিনবে প্যান্ট একটা, তার জন্য প্যান্ট দেখছে। এখানে আমরা এসেছিলাম এম বাজারে। কালেকশনগুলো বেশ ভালো, তবে আমার এখানকার দামটা একটু বেশি লাগলো, তার থেকে বাজার কলকাতা ভিমার্টের দামগুলো ঠিকঠাক ছিল। তো যাই হোক, দেখো তো দেখো তারপরে আমার বর নিয়েছে এই টি শার্টটা, যেটা আমার চয়েস ছিল, আর এই প্যান্টটা নিয়েছে, এটাও খুব সুন্দর, বেশ ঠিকঠাক রেঞ্জের মধ্যে। আর আমার এই ওড়নাটা খুব পছন্দ হয়েছিল, এটা নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, বাই।